হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজ আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সো ভিউয়ার্স, আমরা এই ভিডিওটার কাজটা করে দিয়েছি টাঙ্গাইল মির্জাপুরে আমরা এই কাজটা করে দিয়েছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। আমরা এখানে একটা এখানে সিলিং ফল সিলিং করে দিয়েছি, জানালার গেট করে দিয়েছি। সম্পূর্ণ কাজগুলি আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। এখানে একটা জানালার গেট করে দিয়েছি, দেখেন কত সুন্দর ভিউয়ার্স। মাত্র পাঁচ হাজার টাকা প্যাকেজ জানালার গেটগুলো দেখেন কত সুন্দর আমরা ডিজাইনগুলো করে থাকি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি ভিউয়ার্স। আমরা দেখেন বেলকনির ভিতরে বিশ ইঞ্চি সিলিং রোজ দিয়ে এবং সিলিং স্টিপ দিয়ে কাজটা করে দিয়েছি। দেখেন কত সুন্দর নিউ ডিজাইন দিয়ে কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি ভিউয়ার্স। আপনারা করাতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করাতে পারেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে দেখাবো ফল সিলিংয়ের ডিজাইন। দেখেন ফল সিলিংটা কত সুন্দর রাজকীয়ভাবে কাজটা করে দিয়েছি। আর ফল সিলিংগুলো আপনারা যদি করাতে চান মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট হলে আপনারা কাজগুলো করা। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন এখানে একটা ভীম ছিল, আমরা ডায়মন্ডের ডিজাইন দিয়ে ভীমটা ডিজাইন করে দিয়েছি ভিউয়ার্স। দেখেন এখানে আরেকটা সিলিং করে দিয়েছি, ভিক্টোরিয়ান সিলিং। সিলিংটা কত সুন্দর রাজকীয়ভাবে আমরা করে থাকি। দেখেন আমরা এখানেও একটা জানালার গেট আছে, দেখেন কত সুন্দর আমরা জানালার গেট এবং সিলিং ডিজাইন, ছাপ্পান্ন ইঞ্চি ceiling rose, border, corner, everything ইন্টেরিয়রের যা কাজ আছে সব কাজগুলোই আমরা করে থাকি ভিউয়ার্স। দেখতে পারতেছেন। দেখেন এখানে একটা রাউন্ড গেট করে দিয়েছি, দেখেন কত সুন্দর একটা রাউন্ড গেট করে দিয়েছি। মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরেই আপনারা এই ধরনের রাউন্ড গেটটা করে নিতে পারবেন ভিউয়ার্স। দেখতে পারতেছেন আর একটা বেডরুমে চলে আসলাম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।